Hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দয়ায় আমি খুব ভালো আছি। তোমাদের কাছে নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি কী নিয়ে হতে চলেছে নিশ্চয়ই থাম্বনেল আর ট্যাগ দেখে তোমরা বুঝতে পেরেছো ভিডিওটি কী নিয়ে এসেছে। বন্ধুরা, ভিডিওটি নিয়ে হতে চলেছে ফার্মে ভাইরাস লেগে গেছে, প্রচুর পাখি মরে গেছে। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি পাখি মরেছে। আজ এই দেখো বন্ধুরা, এত পাখি মরেছে বন্ধুরা, তোমাদের কি বলবো বন্ধুরা, পুরা যে মেহনত মানে যে কষ্ট করছিস তার ফলও তো পাবো না, আর পেমেন্ট তো পাবো না পাবো না। দেখতে পেয়েছো বন্ধুরা, পুরো আমার সর্বনাশ হয়ে গেছে, দেখতে পেয়েছো? হায় ভগবান রে, কী যে হয়ে গেল, পাখিটা হঠাৎ মরে গেল একদম। কাল থেকে আজ পর্যন্ত কত পাখি হয়েছে দেখো, পুরো দুশো পিস পাখি আছে বন্ধুরা এখানে, দেখতে পেয়েছো? পুরা আরও ভিতরের দিকে আরও পড়ে মরে আছে, বারকানা হয়নি, বুঝতে পেরেছো বন্ধুরা? আর দেখতে পেয়েছো পুরা পুরা কি অবস্থা দেখো বন্ধুরা, পুরা মরে পুরা সাদা হয়ে গেছে। ভাইরাস এমন একটা জিনিস, দেখতে পেয়েছো বন্ধুরা, পুরো একদম লট পুরা শেষ করে দেবে। তাই আজকের ওই ডাক্তারকে আর ম্যানেজারকে ফোন করেছিলাম, ওরা বলছে ঠিক আছে পাখি তোলার ব্যবস্থা করবো। আমি বললাম না স্যার আপনি তুলে নিন, দেখতে পাচ্ছ এত পাখি মরেছে। তাই স্যার বললো আচ্ছা ঠিক আছে আমি পাখি আজকে তুলে নেবো।
ये बड़ी अच्छी बात कही आप, ठीक है।
গড় হয়েছে বন্ধুরা ওই নশো করে গড় এসছে, ঠিক আছে।
নশো করে গড় আসে, পাখি তুলে নেবে বলছে ম্যানেজার স্যার। আমি ঠিক আছে স্যার তুলে নিন, নাহলে তো আমার তো বড় বহুত বড় ক্ষতি হয়ে গেল, পেমেন্ট তো আমি তো নিশ্চয়ই পাবো না, আর আপনার কোম্পানিও ক্ষতি হয়ে যাবে, কেন আমি এটা চাই না। আমি পাবো না পাবো না তো কোম্পানি না তুললে কোম্পানিও লস হয়ে যাবে। আমি তাহলে যা আছে স্যার তুলে নিন, নিলে আপনার কোম্পানিও কিছু হবে আর আমারও কিছু হবে। ওই জন্য স্যার ফোন করেছিলাম ম্যানেজার স্যারকে, স্যার বলছে আচ্ছা ঠিক আছে আমি আজকের তুলে নেওয়ার ব্যবস্থা করবো। ওই জন্য আজ রাত্রের মধ্যে পাখি তুলে নেবে। আর এই এত পাখি মরেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। ভাইরাস এমন একটা জিনিস, কোম্পানি কিন্তু এর ওষুধ বার করতে পারেনি। দেখতে পাচ্ছ ভাইরাস এমন একটা জিনিস। আমাদের এদিকে প্রায় যার ফার ফার্মে ছিল, যার ফার্মে পুরা শেষ হয়ে গেছে। আমার তো তো আছে পাখি বেঁচে আছে কিছু, আর এই মরেছে। আর অন্য অন্য ফার্মে ফার্মে বন্ধুরা যা লেগেছে পুরা একদম ধ্বংস হয়ে গেছে, মানে একটাও পাখি বেঁচে নেই, সব মরে গেছে। আমার তাও তো আছে, আমি তাও হলে কিছু পাবো। আর তারা তো একদম নীল হয়ে গেছে, মানে ডিসি একদম পুরো নীল হয়ে গেছে, এক এক টাকাও পেমেন্ট পায়নি। আর আমি হলে তো কিছু পাবে আর কোম্পানিও কিছু পাবে, তাদেরও কোম্পানি লস হয়েছে, আর ফার্মওয়ালা তো একদম লস, একটাও পেমেন্ট পায়নি। তাই দেখতেছি এই আমি এই আজকে তুলে নেবে। চলো টাটা বাই বাই বন্ধুরা। আর আমার চ্যানেল নতুনদের চ্যানেলটি লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, আর পাশে বেল নোটিফিকেশনটি দাবি দাও। আর যারা এখনও পর্যন্ত লাইক করেনি বন্ধুরা, আপনারা লাইক করে দিন, আরও ভালো ভালো ভিডিও আমি আপলোড করতে থাকি। চলো টাটা বাই বাই, জয় শ্রীরাম।